হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো, আমি গেছিলাম কল্যাণী আমার পিসির ছেলের বৌভাতে অনুষ্ঠানে, আমি, আমার বাবা আর মা। তো চলুন আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করি।
তো এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণীতে আমার পিসির ছেলের বৌভাতের অনুষ্ঠানে। তো চলুন আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন এটা করা হয়েছে বাইরের গেটটা, আর উপর দিয়ে কি সুন্দর তুলি ডিজাইন করা হয়েছে। এবার চলে আসলাম মূল প্যান্ডেলে। হ্যাঁ বন্ধুরা, প্যান্ডেলের বাইরে এরকমই কিন্তু সুন্দর ফুলের সাজ করা হয়েছিল, সাজানো হয়েছিল ফুল দিয়ে। দেখুন সামনে কি সুন্দর পাখা রয়েছে, এপাশে একটা আর এপাশে একটা, সেটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। তো বাইরেতে এত সুন্দর লেগেছে, আমার খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো চলুন এবার ভিতরের দিকে আপনাদের নিয়ে যাওয়া যাক। এই যে বন্ধুরা, আমরা কিন্তু ভিতরের দিকে এগোচ্ছি আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর উপরে ডিজাইনটা করা হয়েছে, আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে। এত সুন্দর বিয়ে বাড়ি আমার কিন্তু খুব কম দেখায়। নর্মালি যেরকম দেখি লজে বা কোনো বাড়িতে, কিন্তু এরকম যে ডেকোরেশন করে করাটা কিন্তু আমার কাছে খুবই অন্যরকম লেগেছে। তো এই যে সামনে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, আর এপাশে দুটো রয়েছে হরি। তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা, চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে সবাই এসে গল্প করতে পারবে, ছবি তুলতে পারবে, সেই ব্যবস্থা। আর এপাশে কিন্তু মানে দাদা বৌদির বসার জায়গা করা হয়েছে এই পাশটায়। আর দেখতে পাচ্ছেন, সেটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে এই পাশটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে মানে জায়গাটা করা হয়েছে। এখানে কিন্তু বুফে সিস্টেমও খাওয়ার ব্যবস্থা রয়েছে। আবার চাইলে তুমি চেয়ার টেবিল ব্যবস্থা ভিতরে রয়েছে, তোমরা কিন্তু চাইলে যারা যারা নেমন্ত্রিত ছিল তারা কিন্তু চাইলে বাইরে মানে ভিতরে বসেও খেতে পারবে চেয়ার টেবিলে। তো এই যে এখানে বুফে সিস্টেম রয়েছে, কী কী রয়েছে ভিডিওর মাধ্যমে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। ফিশ ফ্রাই, মটরশুঁটি কচুরি, চানা পনির, বাসমতি চাল মানে বাসমতি রাইস, ভেজ ডাল, কাতলা কালিয়া, চিংড়ি মালাইকারি, পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক রকমের কিন্তু আইটেম ছিল। আর সঙ্গে ছিল অনেক রকমের আইটেম আর কি ছিল। সঙ্গে কিন্তু স্টার্টারও ছিল, তোমার হচ্ছে চিকেনের অনেক রকম রেসিপি, অত মানে অনেক রকম রেসিপি ছিল। এই যে ভিতরে চেয়ার টেবিল ব্যবস্থা বললাম যে মানে বসে খাওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু রয়েছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। এপাশে রয়েছে মকটেলের কাউন্টার, এখান থেকে আমি কিছু খাইনি। তো আর আমি ইয়ে খেয়েছিলাম, ওই যে চিকেনের যে রেসিপি থাকে না, চিকেনের যে রেসিপিগুলো ওই চিকেনের মধ্যে দু তিনটে খেয়েছিলাম। তারপরে কিন্তু মেন কোর্সে চলে গেছিলাম। তো চলুন এই যে এখানে বসার জায়গা, এই যে আমার মা বসে রয়েছে, তো ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এপাশে আমি আর মা বসে আছি। মাকে বললাম মা হাই করো, কিন্তু মা চুপচাপ বসেছিল। তো চলুন আপনাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পার্ট 2 এর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখার পর কি করবে, লাইক আর subscribe. এটা পার্ট 1-এর ভিডিও দিলাম, পার্ট 2 আসছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা, বাই।